বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই হোগলা ইউনিয়নের ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি এবং হোগলা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পূর্বধলা উপজেলা থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, আপনারা জানেন দীর্ঘ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, বিএনপির দীর্ঘ আন্দোলনের মাধ্যমে হাজার নেতা কর্মীদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকার মাধ্যমে আজকে পাঁচই আগস্ট ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনার বিদায় ঘটেছে। বাংলাদেশের এক নতুন অধ্যায় শুরু হয়েছে পাঁচই আগস্টের পর থেকে। প্রিয় ভাইরা, আজকে ইফতার মাহফিল ইফতার মাহফিল সময় খুব সংকটে। আমি আপনাদের শুধু একটি কথাই বলবো, হোগলা ইউনিয়নের বিএনপি যারা নেতাকর্মী আছেন, আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মতামতকে দৃষ্টিভঙ্গিকে ধারণ করে আপনারা জনগণের পাশে থাকবেন। আপনাদের উপরে নির্ভর করবে, আপনাদের মধ্যে নির্ভর করবে বিএনপির ভবিষ্যৎ, বিএনপি ক্ষমতায় যাবে কি যাবে না। আমি আরো বাস্তবভাবে বলতে চাই, হোগলা ইউনিয়নে যারা বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করছেন তাদেরকে এখন ছাড়া হবে না। পূর্বধলা পূর্বধলা তথা হোগলা ইউনিয়নে বিএনপি আপনাদেরকে শাস্তির আওতায় আনবে এবং প্রতিরোধ গড়ে তুলবে। প্রিয় ভাইরা, হোগলা ইউনিয়ন বিএনপি এবং অন্য সংগঠনের কাছে উদাত্ত আহ্বান থাকবে, বিএনপির নাম ভাঙিয়ে যারা অপকর্ম করবে, যারা অন্যায় অন্যায় করবে তাদেরকে প্রতিহত করুন এবং তাদেরকে ধরে আইনের আওতায় তুলে দেন। আর একটি বিশেষ কথা প্রিয় ভাইরা, আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে শুনতে পেয়েছি পাঁচ তারিখের পর কিছু নতুন বিএনপির আবিষ্কার হয়েছে। পাঁচ তারিখের পর যারা বিএনপির নাম করে বিভিন্ন জায়গায় বৈঠক মিটিং করে বিএনপির ক্ষতি সাধন করেছে তাদেরকে ধরে বেঁধে পুলিশের কাছে দিয়ে দিবেন। এটা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বুঝবেন। আমি উদাত্ত আহ্বান জানাবো এই ইউনিয়নের বিএনপি শত সহ সকল অঙ্গ সংগঠনকে যেখানে অন্যায় দেখবেন, সে হোক বিএনপি যে হোক, তাদেরকে প্রতিহত করবেন। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আজকে এই ইফতার মাহফিল আয়োজন করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয় দল দল বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনারা তারেক রহমানের দিক নির্দেশনায় সুন্দরভাবে চলবেন, জনগণের পাশে থাকবেন, জনগণের ভালো মন্দ সব দেখভাল করবেন। জনগণ পাশে থাকলে আপনি এগিয়ে যাবেন। বিএনপি সামনে নির্বাচনে ক্ষমতায় আসবে। তাই জনগণই হলো মূল বিষয়, জনগণকে পাশে রেখে এগিয়ে যাবেন। তাই সবাইকে জনগণের পাশে রাখার আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।